Hello everyone, welcome our another back to my new channel Asma Kitchen and Vlog. বরাবরের মতন তোমাদের মাঝে আবার একটা নিউ রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো খুব সহজ পদ্ধতিতে বাঁধাকপি ভাজি করা। এখন যেহেতু শীতের মৌসুম, এই মৌসুমে সবসময় বাঁধাকপিটা ভাজি করা হয়। বাঁধাকপি ভাজিটা কিন্তু নানা রকম পদ্ধতিতে করা হয়। সো এই পদ্ধতিতে ভাজি করা কিন্তু অনেক সহজ। সো কথা না বাড়িয়ে চলে আসলাম ভিডিওতে। ফার্স্টে আমি গরম করা তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলো ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ রসুন। এরপর আবারও রসুনগুলো ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে রসুনটা না পুড়ে যায়। দিয়ে দিলাম আধা চামচ লবণ। দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম অল্প পরিমাণে মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে মিক্স করা মশলা। মশলাটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরের গুঁড়ো। কিছু অল্প পরিমাণে পানি অ্যাড করলাম। এরপর এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এই তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বাঁধাকপিটা। সবগুলো বাঁধাকপি দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। বাঁধাকপি ভাজি করার সময় কিন্তু বারবার ভালোভাবে নেড়ে দিতে হয় যাতে করে নিচের অংশ পুড়ে না যায়। এরপর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা আবার উঠিয়ে নেব। এখন আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে দেব। কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এরপর আবারও ভালোভাবে কিছুক্ষণ নেড়ে দিলাম। বাঁধাকপি ভাজি করার সময় বারবার নেড়ে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে বাঁধাকপিটা সিদ্ধ করা হয়ে যায়, যেহেতু এখানে কোনো পানি অ্যাড করা হয় না, আর যাতে করে নিচের অংশটুকু পুড়ে না যায়। এখানে আমি খুব অল্প পরিমাণে টমেটো অ্যাড করলাম, যেহেতু আমার বাঁধাকপির ভাজির পরিমাণটা অনেক কম। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠানোর পর আবার ভালোভাবে নেড়ে দেব। আবারও কিছুক্ষণের জন্য রেখে দিলাম।
এই তো আমার রান্নাটা ফুল কমপ্লিট হয়ে গেল। সো সবাই এই পদ্ধতিতে বাঁধাকপি ভাজি করে নিতে পারো। এই পদ্ধতিতে ভাজা করা কিন্তু অনেক সহজ এবং খুব মজাদার। বাঁধাকপি কিন্তু নানা রকমভাবে ভাজা যায়। সো সবাই এই পদ্ধতিতে ভাজি করার জন্য ট্রাই করে নেবে। সবার কাছে যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবে, যাতে করে নেক্সট ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমি আবার কিছু পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে আসবো।